ইউটিউব থেকে পেমেন্ট তুলে আজকে চলে আসলাম সরাসরি একদম মার্কেটে, কেননা ঘরের অনেক আসবাবপত্র লাগবে যেগুলো কিনে অপেক্ষায় ছিলাম যে এই মাসের পেমেন্টটা তুলে তারপর কেনাকাটা করব। তো ফাইনালি আজকে চলে আসলাম। তো এর মধ্যে সব থেকে বড় একটা জিনিস কিনতে হবে, সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখান থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে নিচ্ছি।
জিনিসগুলো খুবই ছোট সামান্য, কিন্তু এই প্রোডাক্টগুলোর এত পরিমাণে দাম।
অযথা কোনো কিছু কিনে আমি টাকা ওয়েস্ট করি না, কেননা ভাই টাকাগুলো আমার অনেক কষ্টের, যেহেতু অনেক কষ্ট করে ইনকাম করি, তো আমি সবসময় চেষ্টা করি যেগুলো আমার খুব দরকার, আমার কাজে আসবে, সেগুলোই আমি কিনবো। হয়তো এগুলো কিনে টাকা খরচ করে বাসায় ফেলে রাখবো না। আমার মশলা রাখার মতো কিছু কাচের জার দরকার, তো এখানে সেগুলো আমি খুঁজতেছিলাম কিন্তু মন মতো পাচ্ছিলাম না। কখন দেখা যায় সাইজে অনেক বড় হয়ে যায়, এগুলো সাধারণত ডাল বোট এগুলো রাখার জন্য পারফেক্ট, কিন্তু হলুদ মরিচ রাখার জন্য খুব বড় বা খুব ছোট হয়ে যায়। তো মন মতো হচ্ছে কাচের জার খুঁজতেছিলাম, পাচ্ছি না। কিন্তু অনলাইনে আমি অনেক দেখি, তবে আমার আসলে ভরসা হয় না, কেননা গতবার ঈদে আমি ঈদের দুইটা ড্রেস কিনে খুব ঠকেছিলাম। দুইটা ড্রেস প্রায় তিন হাজার টাকার মতো নিয়েছিল। ড্রেসগুলো এত পরিমাণে বাজে হয়েছে যে আমি এখনও পর্যন্ত সেই ড্রেসটা একবার পর্যন্ত পরতে পারিনি। তো যার কারণে এখন অনলাইন থেকে আমি কোনো কিছু কিনতে ভরসা পাই না। তো যাই হোক, এখন আসলাম হচ্ছে নিচে দেখে কিনবো, কিন্তু হয় কি যেটা অনলাইনে দেখি পছন্দ হয় সেগুলো আবার মার্কেটে এসে খুঁজলে পাই না। অনলাইনে যে সবাই প্রতারক বা সবাই ঠকবাজ তা কিন্তু না। আমি এর আগে অনলাইনে বোরকা কিনেছিলাম, তখন আমার খুব ভালো পড়েছে, কিন্তু গত বছর ঈদে আমার ড্রেস দুটো কিনে একদম মনটা ভেঙে যায়।
সবাই
সবাই যদি ফেক হতো তাহলে বিজনেস কবেই লাটে উঠতো অনলাইন থেকে, তাহলে কেউ কিন্তু কিছু কিনতো না। সবাই আসলে খারাপ হয় না, অনেকে আছে যারা বিশ্বস্ত পেজ, তারা কিন্তু সংসার চালানোর জন্য, নিজের খরচ চালানোর জন্য কিন্তু অনেক কষ্ট করে পেজগুলো চালায়। কিন্তু দেখা যায় কি মানুষ তাদেরকে ভরসা করে আর অর্ডার করতে পারে না, কেননা কিছু কিছু ঠকবাজ আছে যারা কিনা এই দুই নাম্বার এগুলো করে। তো আমি যেখান থেকে নিয়েছিলাম আসলে ওদের কিন্তু বড় বিশাল দোকান, আমি দোকানের video দেখে, দোকানের হচ্ছে video কলের প্রোডাক্ট দেখে পছন্দ করে নিয়েছিলাম, কিন্তু তারপরেও ওরা আমার সাথে দুই নাম্বার এটা করেছিল। তো এইবার ঈদ আসতে আমার কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে যেটা আজকে সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস কিনতে এসেছি সেটা হচ্ছে আমাদের গ্যাসের চুলা। এই তো কয়েকদিন আগে কিন্তু আমি একটা চুলা কিনেছিলাম, উপরে কাঁচের, খুবই সুন্দর, আমার অনেক পছন্দের একটা চুলা সেটা। কিন্তু যেটা হয়েছে আমি সেই চুলাটা ব্যবহার করতে পারতেছি না। আপনারা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছিলেন সেই চুলাটা। তারপরও আমি এই ভিডিওর শেষে দেখিয়ে দেবো চুলার ছবিটা। ওই চুলাটা আমি অনেক দাম দিয়ে কিনেছি, উপর যেহেতু কাচ ছিল, আর ওরা হচ্ছে একদম তিন বছরের গ্যারান্টি দিয়েছিল যে উপরের কাঁচটা ফাটবে না। কিন্তু আমাদের যেহেতু লাইনের গ্যাস, আর এখানে গ্যাস থাকে না, সকালে গ্যাসটা সারাদিনে কোনো রকমের গ্যাস থাকবে না, আর রাতের দিকে হচ্ছে গ্যাস আসে। তো যখন ফুল গ্যাস থাকে, অন্যান্য বাসায় আমি দেখেছি ওদের যখন ফুল গ্যাস থাকে তখন আমাদের এই যেটা আমি কিনেছিলাম দামের চুলাটা, ওটার মধ্যে গ্যাস ওঠে না, মানে ওটার গ্যাস চালাতে হলে প্রচুর গ্যাস লাগবে, এবং ফুল গ্যাস থাকলে তাহলে হচ্ছে মিডিয়াম কোনো রকম চুলাটা জ্বলে। এখন ওরকম গ্যাস দিয়ে তো আর রান্না হয় না। আর আপনারা এখন যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে লাগানো ছিল বাড়িওয়ালাদের চুলা। তো এই চুলায় সারাদিনে যদি গ্যাস নাও থাকে তারপর টুকটুক করে একটু একটু করে জ্বলে, সেটাতে বাবুর খিচুড়ি রান্না হয়ে যায়, আমাদের ভাত রান্না হয়ে যায়।
আর যেটা আমি কিনেছি অনেক দাম দিয়ে, এই দেখেন আপনারা, আমি ছবিটা অ্যাড করে দিয়েছি। তো এই চুলাটায় হচ্ছে আমি জাস্ট পানি গরমও করতে পারি না, মানে চুলাটা জ্বলে, এটা যেহেতু অটো চুলা, মানে টিপ দিলেই অটোমেটিক চুলা আমার গ্যাসটা জ্বলে উঠবে। তো যখন ফুল গ্যাস থাকে তখনও হচ্ছে এটার গ্যাস মিডিয়াম থাকে, মানে রান্না করা অসম্ভব। তো যে কয়দিন আমি চুলাটা লাগিয়েছিলাম, আমি হচ্ছে আমার যে ইন্ডাকশন চুলা ছিল তারা রান্না করেছি কারেন্টের চুলাতে। তো যাই হোক, পরবর্তী ডিসাইড করলাম যে আসলে এটা খুলে ফেলি, কেননা এটা এখন কোনো কাজেরই না, এটা এখন প্যাকেট করে একদম উপরে উঠিয়ে রাখছি। আর এখন যে চুলাটা আপনারা দেখতে পেয়েছেন যেটা বাড়িওয়ালাদের চুলা, তো ওই চুলায় আমার রান্না করতে রুচি আসে না, কেননা চুলাটা খুবই বাজে অবস্থা। আর ওরকম চুলায় আসলে আমি যদি video করি, ভিডিওতে লোকজন এসে আমাকে গালাগাল করবে। তো যাই হোক, পরবর্তীতে ভাবলাম যে আরও একটা চুলা কিনতে হবে। তো এই মাসের পেমেন্টটা পেয়ে ফাইনালি হচ্ছে একটা চুলা কিনেছি। এবার চুলাটা খুব নর্মাল এবং কম দামে, এটা স্টিলের একটা চুলা নিয়েছি। খুব শখ করে আমি ওই চুলাটা কিনেছিলাম, উপরে কাচ দেওয়া, ভালো লেগেছিল আমার, আমার খুব ইচ্ছে ছিল ওরকম একটা চুলা কেনার। যেহেতু অনেক দাম দিয়ে কিনেছি, আপনারা শুনে অবাক হবেন, তো আমি আর দামটা বলছি না। তো ঠিক আছে, কি আর করা, উপরটা হচ্ছে এটা এখন প্যাকেট করে রেখে দিয়েছি, জানি ওটা কতদিন ভালো থাকবে, কেননা এটা ইউজ না করলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন বাবুকে গোসল করানোর জন্য নিয়ে আসলাম। আমাদের বারান্দায় খুব সুন্দর রোদ পড়ে, আর বাবুকে নিয়ে আসলে গোসল করানোর খুব বড় একটা প্যারা। সে পানিতে নামলে হুঁশ থাকে না, মানে পুরো রুম বারান্দা একাকার করে ফেলে পানি দিয়ে। আজকে বারান্দায় বাতাসও ছিল, আর বাবুকে হচ্ছে জামা প্যান্ট পরিয়ে আমি গোসল করতে নামিয়েছি, কেননা ওকে হচ্ছে একদম জামা প্যান্ট খুলে যদি আমি গোসল করাতে নিই video করতাম তাহলে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসতো। তো যার কারণে এগুলো পরিয়ে গোসল করাচ্ছি বলে বাবুর আব্বু পেছনে ক্যামেরার পেছনে থেকে আমাকে একটু রাগ করছিল, বলে যে video করার তাহলে যদি আজকে বাবুর ঠান্ডা লাগছে তাহলে খবর আছে, কেননা বাবুর হচ্ছে ঠান্ডা একবার লাগলে সহজে যেতে চায় না, তখন গ্যাস দেওয়া লাগে, অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগে, অনেক ঝামেলা। অনেক আপুরা জানতে চায় আমার বাবুর সারাদিন রুটিন, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এমন একটা video আপনাদের সাথে শেয়ার করব।
ঝামেলা।
তো যারা কিনা আমাদের কোর্স করতে চান, রমজান মাসেও কিন্তু আমাদের কোর্স চলতেছে, ভর্তি নেওয়া হচ্ছে। যে সকল আপুরা ঘরে বসে ঠিক আমাদের মতো ইনকাম করতে চান, দেখেন আমরা এই যে কাজ যে করতেছি এই প্ল্যাটফর্মে, এখানে আমাদের খুব বেশি কিন্তু আহামরি কষ্ট করতে হচ্ছে না। আমরা সারাদিন যা যা কাজ করে আমাদের দৈনন্দিন লাইফস্টাইল তুলে ধরে কিন্তু মাশাআল্লাহ লাখ টাকা ইনকাম করতেছি ইউটিউব থেকে। আমি কিন্তু আমার হাসবেন্ডের থেকে বেশ কয়েক গুণ টাকা বেশি ইনকাম করি প্রত্যেক মাসে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, যেটা হচ্ছে মূল বিষয় সেটা হচ্ছে অনেক আপুরাই চায় ঘরে বসে ইনকাম করতে, কিন্তু জানে না কীভাবে তারা কাজটা শুরু করবে। তো যারা কিনা এই প্ল্যাটফর্মে একদমই নতুন, কীভাবে কাজ করবেন কিংবা কীভাবে শুরু করবেন, কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দিবেন, কীভাবে video viral করে ইনকাম করবেন, এই বিষয়গুলো যাদের জানা নেই তারা কিন্তু আমাদের কোর্সটা করে আপনারা কিন্তু ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন ঘরে বসেই।
করবে।
তো কীভাবে আপনারা কোর্স করবেন, কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে উপরে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অ্যাড হয়ে ওখানে মেসেজ দিন। কোর্সের কাজগুলো মূলত আমি নিজে শিখাই, তো আপনারা কেউ বিরক্ত করার যদি ইচ্ছে থাকে তাহলে অবশ্যই এখানে মেসেজ দিবেন না। আর যাদের চ্যানেল রয়েছে বহুদিন ধরে কাজ করতেছেন কিন্তু সেখান থেকে সফলতা অর্জন করতে পারছেন না, তারা অবশ্যই আপনাদের চ্যানেলটা চেক করতে পারেন আমাদের দিয়ে, এবং কী কী ভুল রয়েছে সেই ভুলগুলো শুধরে আপনারা কিন্তু কাজ করতে পারেন আপনাদের চ্যানেল, তবে কিন্তু আপনারা সেখান থেকে আর্নিং করতে পারবেন। এই প্ল্যাটফর্মে কাজ করা যতটা সহজ ঠিক ততটাই কিন্তু কঠিন। আপনি যদি সঠিক গাইডলাইন মেনে কাজটা না করেন, সঠিক পদ্ধতি যদি না আগান, তাহলে কিন্তু এখান থেকে আপনি কখনো সাকসেস হবেন না। কষ্ট করেছেন ঠিকই, যদি আপনার এই চ্যানেলটা ইনকামের উপযোগী না হয় তাহলে আপনার এই কষ্টগুলোই কিন্তু বৃথা।
তো যারা কিনা হচ্ছে আমাদের থেকে কোর্সের কাজগুলো শিখতে চাচ্ছেন এবং দ্রুত সফলতা অর্জন করতে চাচ্ছেন ইউটিউব থেকে বা ইউটিউব থেকে আর্নিং করতে চাচ্ছেন, তারাই কিন্তু উপর স্ক্রিন নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজকের video আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।